দর্শক, রাতের শহর ঘোরাঘুরি। প্রিয় বন্ধুকে নিয়ে রাতের শহরে ঘোরাঘুরি করলাম। দীর্ঘকালে মন ভালো নেই। আজকে অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর, বলতে গেলে 16টি বছর মা ডাকতে পারি না, সেজন্য মার কথা অনেক, মাকে অনেক মিস করতেছি, মনে পড়তেছে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এই জন্য বন্ধুকে বললাম আমরা একটু ঘুরে আসি, এবং বিচ থেকে ঘুরে আসলাম, অনেক আনন্দ করলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।